আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আসলাম হলো, অনেকে আমার প্রশ্ন করে যে আসলে কন্ডমটা কিভাবে লাগাইতে হয়, ম্যাজিক কন্ডমটা কিভাবে পরতে হয় বা জাম্বু কন্ডমটা কিভাবে পরতে হয়। হ্যাঁ, আমি আজকে একটা জাম্বু কন্ডম নিয়ে আসলাম, আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে এই জাম্বু কন্ডমটা লাগাইতে হয়, পরতে হয়। হ্যাঁ, তো প্রথমে দেখেন, সাপোজ ধরেন এটা এটা তো এটা আপনার জিনিসটা, তখন এটার মধ্যে একটু আপনার তেল অথবা তেল অথবা কেউ যে লিকুইড দিয়ে একটু মাখায় নেবেন। নেওয়ার পরে একটু দিয়ে নেবেন, দেওয়ার পরে আপনি এই জাম্বু কন্ডমটা, এই যে জাম্বু কন্ডমটা নিলাম, এভাবে ই করে এই যে এই যে হয়ে গেল, হয়ে গেল আমাদের জাম্বু কন্ডমটা ব্যবহার লাগানো হয়ে গেল। খুব ইজিলি লাগাইতে পারবেন। এবং এটা দেখছেন, এই জাম্বু কন্ডমটার একটা বিশেষত্ব হচ্ছে এটা অনেক মোটা, অনেক মোটা এবং এটা অনেক লাস্টিং করে, দেড় বছর দুই বছর আরও বেশি লাস্টিং করে, এটা নষ্ট হয় না সহজে। দেখছেন কত মোটা, এটা স্কিনটা কত মোটা চামড়া দেখছেন, ছয় মিলি সাত মিলি সাত আট মিলি মতো হয়ে হবে, এরকম মোটা। তো এটা ব্যবহারের ফলে আপনি বুঝতেই পারতেছেন, যতক্ষণ আপনার মাজায় ধরে ততক্ষণই আপনি কাজ করতে পারবেন। আর ম্যাজিক কন্ডমের মধ্যে সবচেয়ে উন্নত মানের এটা, সবচেয়ে উন্নত মানের এটা, এটার চাইতে উন্নত মানের কন্ডম নাই। জাম্বু কন্ডমটা হচ্ছে সবচেয়ে বড় এবং উন্নত মান। এটা পুরো আট ইঞ্চি, এই কন্ডমটা পুরো আট ইঞ্চি, এটা আট ইঞ্চি জাম্বু কন্ডম, কন্ডমের মধ্যে সবচেয়ে ভালো। আর ভিউয়ার্স, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন, একটা অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।